আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এটা আমরা একটা হাউজিংয়ের আদলে একটা প্রকল্প করতেছি। যারা ল্যান্ড মালিক আছি তারা সবাই মিলেই কাজটা করতেছি। এখানে টোটাল আমরা ল্যান্ড মালিক আছি ষোলো জন। এই ষোলো জন মিলেই ম্যাক্সিমাম এই ষোলো জনের জমি এখানে আছেন। তো এই ষোলো জন মিলে আমরা যেহেতু এই হাউজিংটা করতেছি, এটা এই জন্য এটার নাম দিয়েছি একতা, একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। হ্যাঁ, তা সবার ল্যান্ড ডেভেলপ করতেছি, সেই জন্য একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নাম দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের এই চল্লিশ ফিট নিজস্ব রাস্তা, যে রাস্তাটা আমরা একদম মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাবো। এই যে হচ্ছে মেট্রো রেল, হুম, এই হচ্ছে মেট্রো রেল, ঠিক আছে। তো এখান থেকে একটা রাস্তা বের হয়ে গেছে আমাদের বিশ ফিট। এই হচ্ছে বিশ ফিট একটা রাস্তা, হ্যাঁ হচ্ছে বিশ ফিট রাস্তা, এই হচ্ছে বিশ ফিট রাস্তা। এখান থেকে এখান থেকে একটা বাগানের ভিতরে ঢুকবে, কারণ হচ্ছে রাস্তাটা ইয়ে, এটা হচ্ছে বিশ ফিট রাস্তা। এই বিশ ফিট রাস্তা থেকে একটা বারো ফিট রাস্তা বের হয়ে গেছে। এই হচ্ছে বারো ফিট রাস্তা। চলুন যাই দেখি। আমাদের এই জমিটা প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্চার জমি। এখানে টোটাল এক দাগে ছিল আমাদের প্রায়, এই এক দাগে ছিল হচ্ছে লাগে চৌত্রিশ শতাংশ জমি। তাই এগুলো সবই বিক্রি হয়ে গেছে। দেখেন এক ফ্যামিলি কিনে এক ফ্যামিলি কিনে বাড়ি করতেছে, আর এক ফ্যামিলি কিনে এই যে মানে এনাদেরকে এখনও রেজিস্ট্রি দেওয়া হয়নি। এনারা নিয়েছেন দুই বন্ধু মিলে দশ শতাংশ, তারপরে এক ফ্যামিলি নিয়েছেন ফ্যামিলি নিয়েছেন সাত শতাংশ। হুম, তো এখানে আমাদের সবগুলো প্লটই শেষ শেষ। তো এই ফ্যামিলি শেষ। আর একটা প্লট আছে যেটা জমির পরিমাণ হচ্ছে, চলেন আগে দেখি, যেটা জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ। হ্যাঁ, আট শতাংশ। এই হচ্ছে জমিটা, সর্বকালের সর্বশেষ প্লট, সর্বকালের সর্বশেষ প্লট এটা, সর্বকালের সবচেয়ে সবচেয়ে কম দামের প্লট এটা। এর থেকে কম দামে আর কখনোই হবে না। এখানে জমির পরিমাণ আছে আট শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। হ্যাঁ, চার পর্চার উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু। ধন্যবাদ, ভালো থাকবেন।